যুক্তরাজ্যের লন্ডনে পঞ্চান্ন জনকে গ্রেফতার করেছে পুলিশ। লন্ডনের মেট্রোপলিটন পুলিশ এক বিবৃতিতে তথ্যটির সত্যতা নিশ্চিত করেছে। শনিবার লন্ডনের মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, ব্রিটিশ রাজধানীতে নিষিদ্ধ গ্রুপ প্যালেস্টাইন অ্যাকশনের সমর্থনে একটি বিক্ষোভ থেকে সন্ত্রাসবাদ বিরোধী আইনের অধীনে পঞ্চান্ন জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার হওয়া বিক্ষোভকারীদের বিরুদ্ধে সন্ত্রাসবাদ বিরোধী আইনের অধীনে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এ আইনে চোদ্দ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এদিকে ফিলিস্তিনপন্থী গ্রুপকে নিষিদ্ধ করার প্রতিবাদে টানা তৃতীয় শনিবার মধ্য লন্ডনে বিক্ষোভকারীরা জড়ো হন। এ সময় পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয় এবং অংশগ্রহণকারী পঞ্চান্ন জনকে গ্রেফতার করে। পুলিশ বলছে, নিষিদ্ধ সংগঠনটিকে সমর্থন করা অপরাধ, তাই তারা আইনের প্রয়োগ করেছেন। মূলত এদিনও আগের সপ্তাহগুলোর মতো আমি গণহত্যার বিরোধিতা করি, আমি প্যালেস্টাইন অ্যাকশনকে সমর্থন করি লেখা প্ল্যাকার্ড বহনকারী বিক্ষোভকারীদের ধরে নিয়ে যায় পুলিশ। গেল শনিবার নিষিদ্ধ গ্রুপকে সমর্থন করার জন্য পুলিশ একচল্লিশ জনকে গ্রেফতার করেছিল। তার আগের সপ্তাহের শনিবারে উনত্রিশ জনকে গ্রেফতার করেছিল police. I B T V U S A, New York.